আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকির করবে আমি আল্লাহ যতটুকু খুশি হই এর চাইতে বেশি খুশি হই আমার হাবিবুল্লাহ নবীর উপরে দুরূদ শরীফ পড়লে। উত্তর বন্ধু এইটা, এই জন্য আনা আমার রাসূল বলে আনা হাবিবুল্লাহ, আমি হইলাম আমার আল্লাহর দোস্ত। পৃথিবীতে কোন আল্লাহ চাই নাই আমার দোস্ত। আনা আমার কেউ বলে নাই হাবিবুল্লাহ, কিন্তু আমার রাসূলকে হাবিবুল্লাহ বলেছে। আল্লাহ নিজে পাগল দেওয়ানা রাসূলের প্রেমে। ওই রাসূলের প্রেমে যারা পাগল হবে সেই ব্যক্তি নির্ঘাত নির্বাধায় সে জান্নাতবাসী হয়ে যাবে। এই জন্য রাসূল সার্টিফিকেট দিয়ে দিছে, কুল্লু কি কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা। সুবহানাল্লাহ কইবেন না? মাত্র ওয়াজটা শুনতে থাকবে না যাইবে? ওয়াজ কিন্তু অনেকটা লম্বা হতে পারে। থাকবে থাকবে। তাহলে একটু দুরূদ শরীফ পড়ি, দুরূদ না বড় মজা নাই। দুরূদের পাগল আমি, কিসের পাগল? আগে দুরূদ পড়তাম, এই দুরূদ আজ 25 বছর পড়ি না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, বলেন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ, বলেন নাবিয়ানা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা। আরে ডাইকো না ডাইকো না আল্লাহ আমাদের ডাইকো না, হায় ডাইকো না ডাইকো না রে আল্লাহ আমাদের ডাইকো না, নূর নবীজির দেখা না দিয়া শেষ পারের ডাক দিও না। আল্লাহুম্মা সাল্লি আলা। জোরে জোরে।
মুহাম্মদ জানা সাবিয়ানা মাওলানা মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি আলা।
মুহাম্মদ।
আমরা সারো প্রেমের পাগল সে তো ঘুমাই মদিনায়, হায়রে আমরা সারো প্রেমের পাগল সে তো ঘুমাই মদিনায়, নূর নবীজির দেখা দিয়া শেষবারের ডাক দিও না। আল্লাহুম্মা সাল্লি জয় আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা শাফিয়ানা নাবিয়ানা আল্লাহুম্মা সাল্লি আলা।
আলা আলা।
দেখা দেন গো প্রাণের নবী, দেখা দেন দুনিয়ায়, হার দেখা দেন গো প্রাণের নবী, দেখা দেন দুনিয়ায়। আপনার দেখা পাইলে নবীজি ভয় নাই মোদের শেষ বেলায়, হারে আপনার দেখা পাইলে নবীজি ভয় নাই মোদের শেষ বেলায়। আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা নাবিয়ানা মাওলানা মুহাম্মাদ আল্লাহুম্মা সাল্লি আলা। আল্লাহু আকবার। কসম আল্লাহ, 25 বছর পরে এই সুরটা দিলাম। 25 বছর এর মধ্যে আর কোনোদিন পড়ি নাই। ওই সময় খুব জোবা করে পড়তাম। এই 25 বছর পরে এই জায়গায়, এই দেশে আইলাম, এই সাইডে আইলাম, ঠিক না ভাইয়া? ওয়াজ আছে, ভিতরে জ্বালা আছে, আগুন উঠে গেছে গিয়া। এখন ঘটনা হয়েছে কি, এখন ওয়াজের মজার সময় গেছে, শরীর প্রচুর ঘাম হয়, কণ্ঠ চাইপা ধরতেছে, কথা বুঝতেন না? ওই দিক ওইটারে চালাই বিপদ, হাই প্রেশারের বিপদ, ঠান্ডা একবার লাগিয়ে গেলে বিপদ, তাহলে প্রোগ্রাম বাকিগুলি শেষ। তারপর আপনাদের মহাব্বতে কিছু বলে যাই, ঠেলা দিতে এসেছি, ঠেলা একটু দিলাম মহাব্বতের ঠেলা, এইবার দেবো আসল ঠেলা। মহাব্বতের ঠেলা আরেকটু দিই নাকি কর, এই কথা কন না কেন?
ছেলে নাই, আছে নাই নাই। এইবার মক্কা নগর থেকে মদিনায় জিয়ারত করতে গেলাম জান্নাতুল বাকি। নবীজির রওজা মুবারক যেই দিকে, সবুজ গম্বুজের উত্তর সাইডে হলো জান্নাতুল বাকি। জান্নাতুল বাকির ভিতরে ঢুকলাম, ঢুকিয়া যখন বের হয়ে আসতেছিলাম, সামনে পাবলো বিশাল বড় একটা কবর। জিজ্ঞাসা করলাম, এটা কার কবর রে? ডাক দিয়ে বলে, হাজা উসমান গনি। এত বড় কবর উসমান গনি। একটুখানি আগে গেলাম, কার কবর রে? বলে, এটা হলো নবীর সন্তান হযরত
ইব্রাহিমের কবর।
ইব্রাহিমের কবর। নবীর একটা ছেলে ছিল, ভালো করে গভীর মনোযোগ। নবীর ছেলে দুনিয়ায় আসছে, নবীও খুশি, নবীর বেটি ফাতেমাও খুশি, জান্নাতের হুরাইদের সরদারনি মা ফাতেমা। ভাই পাইছি, ভাই পাইয়া খুশি হয়ে গেছি। বয়স মাত্র 6 মাস, ইব্রাহিমের বয়স মাত্র 6 মাস। কিতাবের মধ্যে লেখে 6 মাসের সময় হযরত ইব্রাহিমের অসুখ হয়ে গেছে। এমন অসুস্থ ইব্রাহিম মনে হয় মরে যায় যায় যায়। দ্বীনের নবীকে নিয়ে ফাতেমা ডাকতে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ভাই যেন কেমন কেমন করে, আপনি পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করেন আমার ভাই
ইব্রাহিমের জন্য।
ইব্রাহিমের জন্য, নিজের সন্তান ইব্রাহিমের জন্য নবীজি আমার হাত তুললেন, আল্লাহুম্মা আমিন। আমার সন্তান ইব্রাহিম। এই কথা যখন বলতে লাগলো, আল্লাহ ডাকতে বলে, জিবরাইল জলদি করে জমিনে যা, আমার বন্ধু ছেলে ইব্রাহিমকে চায়
না, সব উম্মতিগুলি চায়।
ইব্রাহিমরা যদি চায় উম্মত পাইবে না, আর উম্মত যদি চায়।